দেখো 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 কি আনছি তোমাদেরকে দেখাইতে।
আলহামদুলিল্লাহ, আপনাদের Artholic Shukti ফাইনালি ইউটিউবের পক্ষ থেকে সিলভার প্লে বাটন হাতে পেয়েছে। চলুন এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
সেটা আমার হইতো
তোমাদের কিন্তু আমার ব্লগে অ্যাড করবো। আচ্ছা,
আগে বাবার মেকআপ করে আসতাম।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল একটা দিন, আর এই দিনটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আনবক্সিংটা চলুন আমার আব্বু আম্মুর সঙ্গে করে আপনাদেরকে দেখাই।
কি সুন্দর লাগতেছে।
ওটা ধরো ধরো নড়ে।
ইনশাআল্লাহ তুমি গোল্ড পাবা একদিন।
ইনশাল্লাহ।
আপনারা দেখতেই পেলেন আমি আমার আব্বু আম্মুর দুজনের হাত দিয়ে এই প্যাকেটটা খুলেছি। আমার জন্য অনেক স্পেশাল একটা মোমেন্ট।
না আব্বু, দেখেন ধরে দেখেন, দুজন ধরে দেখেন।
আমার ভার্সিটিতেও সবাই অনেক বেশি এক্সাইটেড ছিল, তো তাদেরকে আমি দেখাতে নিয়ে যাই। আমি গিয়ে দেখি আমার ফ্রেন্ড আমার জন্য মিষ্টি কিনে এনেছে স্যার ম্যাম আর ডিপার্টমেন্টে সবাইকে দেওয়ার জন্য। এত স্পেশাল ফিল হয়েছে আমার তখন। এরপর আস্তে আস্তে সবাইকে দেখাতে থাকি এবং সবাই মজা করতে থাকে। তো সেই মোমেন্টগুলোই চলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করি।
বলে এটাই ওয়াটার কালার দিবে।
অনেক সুন্দর আল্লাহ, কি সুন্দর, কি সুন্দর। আল্লাহ, এটা কি আয়না?
কেমন লাগে? হ্যাঁ,
আমার ফর্সা লাগতেছে অনেক। আপু, এক্সপিরিয়েন্স কি তোমার?
মানে আমি জানি না তুমি, আমি এক্সপ্রেস করব।
তোমার থেকে আমি বেশি, তোমার থেকে আমি বেশি মানে এক্সাইটেড। আমি আমি তোমার ভিডিও তো আগে থেকে দেখি, মানে এটা দেখার পর তো খুশি লাগছে, মানে বিশ্বাস করবে না। আমি কখনো এরকম এটা ধরে দেখিনি, খালি মানে ভিডিওতে দেখতাম না, এখন খুবই অন্যরকম
হ্যাঁ, আর আমার নাম লেখা।
আসলেই।
হ্যাঁ, এই যে প্রেজেন্টেড Artholic Shukti.
সেটা আমার হয়তো এটা তুমি চাইলে এটা লেমিনেটিং করে রাখতে পারো, কিছু নষ্ট হবে না যত্ন করে রাখলে।
বেসিক্যালি। হ্যাঁ
ও এটা এটা কি এটা সার্টিফিকেট না?
হ্যাঁ, এটা একটা সার্টিফিকেট টাইপ না?
হ্যাঁ, ওই টাইপের আর কি। কংগ্রেচুলেশন দিচ্ছে ওদের সিইও থেকে।
এটা কি?
মোহন
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ড্রাই রাখার জন্য সিলিকা জেল টাইপের।
নীলমোহন নীলমোহন কি ইন্ডিয়ান?
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছিল।
Thank you. হ্যাঁ,
দেখো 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 কি আনছি তোমাদেরকে দেখাইতে। এই যে আমি খুলি, তুই খুললোস না কেন?
আল্লাহ, এটা এত ছোট কে?
হ্যাঁ, আমি ভাবছিলাম বড় হবে।
আগে না, আগে আগে আরেকটু বড় ছিল, এই এখন ছোট করে ফেলছে আরো।
টাডা!
কিন্তু ছোটটা অনেক কিউট লাগতেছে। হ্যাঁ
এটা বেশি কিউট, এটা হচ্ছে তোমার ক্যারি করতে বেশি সুবিধা হবে না।
হ্যাঁ
Artholic Shukti
এক লাখ সাবস্ক্রাইবার।
এটা আমরা শো অফ করবো সবার সামনে, বুঝছো?
হ্যাঁ, সামনে রেখে ভিডিও করব।
পেয়ে যাবা।
না, এটা তো সবাই করে, সব না, এটা তো নিয়মই।
হ্যাঁ, সামনে তাহলে সবাই ভিডিও দেখতে ভাবে আল্লাহ এই সাপিয়া আছে, তাহলে
সামনে রাখবো না পাই।
এই আমার একটু দিস, আমি একটু ছবি তুলি।
এই আটচল্লিশ আটচল্লিশ
নামটা দেখে না হাত দিয়ে ফাইজলামি করে ও সত্যি ডাকতেছে।
না শোন, ওইটা তোর পেজ, Artholic Shukty তোর পেজ, ঠিক আছে?
এই আমার দেখা যাইতেছে, এ কাছে আমার দেখা যাইতেছে।
ওর নাম দেখে ছবি তুলে দেখো,
আমি এমনি তুলবো, আমি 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 সুক্তাকে ভালোবাসি, ঠিক আছে?
নাম নাম দেখে ছবি তুলতেছে, নিজের বলে চালাই দিবে।
এই আমাকে এমনি ছবি তুলে দে, আমি সুক্তাকে ভালোবাসি, আমি নাম হাইড করি না।
তোমাদের কিন্তু আবার ব্লগে অ্যাড করবো। আচ্ছা
জিহাদ উঠবে। আগে বাবার মেকআপ করে আসতাম। আরে কালো ফেসটা
না না, আমার লগে তোলা লাগবে না। আরে আমার লগে তোলা লাগবে না। না না, তুলো না, আমার ভালো লাগে না।
আমি তুলে দিব তো তুলে।
আরে না না, আমি ক্যামেরা করতেছি।
আরে আপু খুব তাড়াতাড়ি গোল্ডেন প্লে বাটন পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপু আমার কাছে সেল করো, আমি এটা বিক্রি করে পুরাটুকু নাকি
পুরাটুকু নাকি শুধু? না পুরাটুকু না, এই যে উপরে দেখো চিকন করে এরকম করে।
এরপরে কি আপু ইয়া গোল্ডেন বাটন দিবে না?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান মিলিয়ন হলে।
হ্যাঁ
কই দি না তো।
হ্যাঁ, আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু পরে আর কি করবো।
ওকে সুন্দর লাগতেছে না তোকে?
ও এটা অবাক হইছি, কই কি আল্লাহ, আমি তো ওনার থেকে ওই যে ইয়া বানানো শিখছি, ওই যে ওই যে ইয়ে
অনেক ইচ্ছা।
টেক্সচার জেসো।
না না না, হ্যাঁ জেসো জেসো।
আর আমি সেই টেক্সচার যে একটা গাছ করছিলাম, মনে আছে, গাছের না সমুদ্র, সমুদ্র সমুদ্র ওটা থেকে।
হুম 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 হুম।
আমার ফ্রেন্ড যে মিষ্টি এনেছে, আমাদের স্যার সহ সবাইকে আমরা বিলি করি।
হ্যাঁ আরটা খাও।
আমিও খেয়েছি। আপু নিবো?
হ্যাঁ হ্যাঁ নাও। ও কিন্তু এখন ভিডিওর জন্য করতেছে, আমাকে খাইছে। আল্লাহ,
ফালাই দিবে।
দোয়া করো তোমরা, দোয়া করো
হ্যাঁ হ্যাঁ, খুব শীঘ্রই গোল্ডেন প্লে বাটন পাবা।
ইনশাল্লাহ।
দুই হাজার বিশ সালের সতেরোই আগস্ট আমি খুব সাহস করে আমার Artholic Shukti ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওটা আপলোড করি। আমার ইউটিউব চ্যানেলটার পাঁচ বছর হয়ে গিয়েছে। এই আগস্টের সতেরো তারিখে এর পাঁচ বছর হবে। খুব খুবই কষ্ট করে আমি আমার প্রথম ভিডিওগুলো বানাতাম এবং সেই স্মৃতিগুলো মনে পড়লে এখনও যেরকম ভালো লাগে সেরকম কষ্টও লাগে যে ছোট শক্তিটা কত কষ্ট করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কষ্টের ফল আস্তে আস্তে আমি পাচ্ছি, আল্লাহ আমাকে দিচ্ছেন। এবং আমার এই জার্নিতে আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করেছেন এবং আমার পাশে ছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। Thank you so much. একসময় আমি প্রচুর ভিডিও টিউটোরিয়াল দেখতাম, বিদেশি ভিডিও, এবং ভাবতাম বাংলায় কেন এরকম গোছানো একটা চ্যানেল নেই।
আমি কেন না করি, এবং সেই উদ্যোগটা নিয়ে আমি যে এত দূর এগোতে পারবো সেটা আমার জন্য অনেক বড় একটা বিষয়, কারণ আমার উদ্দেশ্য সবসময় এটাই ছিল। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আপনাদের Artholic Shukty আরো বড় পরিসরে কাজ করতে চায়, আপনাদেরকে হেল্প করতে চায়, আপনাদেরকেও হাতে ধরে শেখাতে চায়। আমার এই অর্জনটা আসলে শুধু আমার একার না, আপনাদের সবার অর্জন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই এক লাখের মধ্যে আপনিও কিন্তু একজন। এর মধ্যে আমার জন্মদিন ছিল উনিশে জুলাই এবং সেদিন আমরা সবাই মিলে কেক কাটি। অনেক সুন্দর একটা দিন কাটে আমাদের, আলহামদুলিল্লাহ। আর এই সুন্দর কেকটা আমার বান্ধবী বানিয়েছে, অনেক দারুণ হয়েছে না? কি সুন্দর করে আর্টিস্ট থিমে আমার ফ্রেন্ড আমার জন্য কাস্টমাইজ করে এটা বানিয়েছে। এই আইসক্রিমটা আমার ফার্স্ট সেমিস্টারে এক জুনিয়র দিয়েছে। এত কিউট ও। আমি কেক আনতে ভার্সিটি গিয়েছিলাম, ও যখন জানতে পারে যে আজকে আমার বার্থডে, তো ও সুন্দর করে আমার জন্য একটা আইসক্রিম কিনে এনে আমাকে দেয়। আমার এত ভালো লেগেছিল যে ওকে মেনশন না করে আমি পারলাম না। আর এই হচ্ছে আমার আরেকটা কেক, যেটা কিনা আমার বার্থডে দিন আমি বাসায় কেটেছি এবং এটা সুন্দরভাবে বানিয়েছে আমার বান্ধবী, যেটা আনতে আমি ভার্সিটি গিয়েছিলাম। আমার ইউটিউবে এক লাখ হয়ে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমার ফেসবুকে এক লাখ হয়ে গিয়েছে, যার কারণে আমি আমার বার্থডে কেকের সঙ্গে এটা সুন্দর করে ডেকোরেশন করে কাস্টমাইজ করে আমার বান্ধবীকে দিয়ে বানিয়েছিলাম। এর মধ্যে কত কি হয়ে গেল, আমি কিন্তু আমার নিজস্ব আরেকটা পেজ খুলেছি শিল্পতরণী নামে। বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জিনিস আমিও শিল্পতরণীতে আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা চাইলে ওগুলো কিনতেও পারবেন এবং আমাকে সাপোর্টও করতে পারবেন। কুশি কাটার এই জিনিসগুলো আমাদের বাসায় বানানো এবং ভালো মানের সুতো আমরা ব্যবহার করার চেষ্টা করছি। তাই জলদি করে আমাদের শিল্পতরণী পেজটাতে আপনি ফলো দিয়ে আসতে পারেন এবং কিছু পছন্দ হলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। কুশি কাটার বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট আমরা আনছি এবং আপনারা বিশ্বাস করতে পারবেন না, আমার নিজেই এগুলো দেখে এত ভালো লাগছে। এবং শুধু তাই নয়, আমার পেন্টিংও চাইলে আপনারা কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। ক্লে দিয়ে বানানো বিভিন্ন জিনিস থাকবে, জিপসাম দিয়ে জিনিস বানাচ্ছি, কি নেই আপনারা জাস্ট পেজটাতে গিয়েই দেখুন, আরো বিভিন্ন ধরনের নতুন নতুন আইটেম অ্যাড করা হবে। তাই আপনাদের Artholic Shukti সাপোর্ট করতে হলে অবশ্যই শিল্পতরণীতে ঘুরে আসতে পারেন। এবং সামনে ওয়াটার কালার সহ জিপসাম, পেন্সিল স্কেচ নিয়ে বিভিন্ন ধরনের লং ভিডিও আসতে যাচ্ছে, তাই আপনারা একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আস্তে আস্তে সবকিছু দিব। আর আমি কিন্তু এখন রেগুলার প্রায় প্রতিদিনই শর্ট ভিডিও আপলোড দিচ্ছি, তাই আপনারা যারা আমার ভালো আপডেট চান তারা আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, কারণ সেখানে আমি রেগুলার পোস্ট করি, ছবি পোস্ট করছি, স্টোরি দিচ্ছি। তাছাড়া প্রতিনিয়ত কিন্তু আমি ইউটিউবে শর্টস আপলোড করছি। ইনশাল্লাহ সামনে নতুন নতুন টিউটোরিয়াল আপনাদের জন্য আসতে যাচ্ছে, রিভিউ আসতে যাচ্ছে, আমি আস্তে আস্তে সব রেডি করছি। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।